নমস্কার বন্ধুরা, ন্যাচারাল sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের আর নদীতে যাচ্ছে না, আজকে আমাদের বাড়িতে এই যে মাঠের এই সেই ছোট ডোবাটা, এটাই ছেঁচা হবে। আর এইটাই নিয়ে আজকে ভিডিও করা হবে। আর অলরেডি ওই যে মেশিন বসিয়ে দিয়েছি, আর বড় ভাই ওই যে পাইপ ফেলা শুরু করে দিয়েছে। আর এ বড় ভাই, কতক্ষণ লাগবে? এক দেড় ঘন্টার ভিতরে হয়ে যাবে, তাই না? আর আকাশটা আজকে পুরো চারিদিকে মেঘলা মেঘলা। ওই পাইয়ে গেছে না, পাইপে হয়ে যাবে না? না, হিমাতার ফুটো আছে নাকি? ঠিক আছে। এই পুকুরে জাল খেপে খেপে ধরা হয়ে গেছে, আর কিছু মাছ আর থেকে গেছে, তাই না রে? উঠে যাবে ওই তো। বাহ, এদিক দিয়ে যে ওই সর্বনাশ, মাছ লাফানো শুরু হয়ে গেল। ওই ওই ঘন্টার মতো চলেছে। আর বাবা দেখি জাল নিয়ে চলে এসছে এদিকে। এই তো অনেক জল কমে গেছে। যা তো দেখছো বড় ভাই কতটা জল আছে, এরই পাক ভর্তি, তাই না? মাছ আছে তো, হাঁটু পর্যন্ত জল আছে। আর দে এইখানটা বসিয়ে দে, আর বেশিক্ষণ লাগবে না, আর আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে ছাতা হয়ে যাবে। তা কাজ হচ্ছে না, যা ওদের বসায় দাও পাইতে হবে। ওই মাথায় কি মাছ বেরোচ্ছে? মাথায় ঝুড়ি বাজলি হয় না?
হ্যাঁ,
তোরে বাঁধতে রাখিছে। হুম, বসন্তকাল এখন কোকিল আর সেই। আর বন্ধুরা দেখুন আমার গাছে বেল গাছে বেল হয়েছে, বেল গাছের কোনো পাতা নেই,
পাতা নেই, ফুল হয়েছে আবার নতুন, এদিকে বেল পাখি।
আবার বেল এখনো পাকিনি। চলো।
চলো জল গোলা গোলা করে ফেলবো। এটা লাস্টে থাকতে
হ্যাঁ, এই পুকুরটা একেবারে লাস্টে ছাঁচা হবে।
বাবার বাড়িতে তো বাবা মাছ ধরে ধরে।
চলো দেখি কতদূর কি হয়েছে। এ বাবা প্রায় তো, এ বাবা মাছ তো লাফালাফি শুরু করে দিয়েছে বড় ভাই। জল দেখুন বন্ধুরা, মাছ দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, জল প্রায় ছেঁচা হয়ে গেছে। হুম, জল একবার ওই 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 আছে মনে হচ্ছে কিছু মাছ। ও বাবা এটা কি মাছ? ও পিঠ দেখা যাচ্ছে, টেম্পু না ভেটকি? ভেটকি ভেটকি আছে তো। এই যে এ বড় ভাই বালতিটা নিয়ে আয়, দেখো তো এটা কি মাছ আছে। হ্যাঁ ওই তো ভেটকি, ওই তো ভেটকি নাকি ওটা ভেটকি না? এই তো ভেটকি মাছ কোন জায়গা? হাত দাও, হাত দাও, দেখো দিন আছে নাকি কি মাছ আছে। ওই জলটা কাটিয়ে দাও বাবা, জলটা বেরোয় যায়। আছে মনে হয় কিছু মাছ, বল বড় ভাই। ওই যে টেম্পু মাছ, এটা ব্রিগেড কাপ বলে।
এই মাথায় আসে না, ওই যে ওই যে ভেটকি। এই পুচকে, কি মাম দেখতে আইছো?
ভাই মা
বড় মাম দেখতে আইছো? বাহ,
সব ভেতর থেকে ক্লিয়ার।
ও যাক ভাই দেখে।
পুঁটি মাছটা
এ বাবা মাছ লাফাচ্ছে। হ্যাঁ ওই যে মাছ যাচ্ছে দেখা যাচ্ছে। এ বড় ভাই এই জালটা ধর না, চল দুবার করে ধরবো কোনে আয়। এই কটা ছোট মাছ ধরা যায় নাকি?
হ্যালো,
ধরো ধরো ধরো,
ধরে বসে থাকতে
প্রচুর মাছ আসতেছে।
কেনা দিবি রে
ওই না দেখতে দেখতে খাওয়ার মাছ হয়ে গেল মোটি মাছ পুঁটি মাছ
পরিষ্কার মাছ।
এখন জলের সঙ্গে পক পক খেতে হয়।
হ্যাঁ
একটা লাঠি একটা কিছু কিছু গেল হয়তো কথা ধরে আছে
বেরিয়ে দেখতো ভাই সেটা করেছি।
হয়ে গেল দশ মিনিট জল আছে।
হুম
আর মিনিট দশেকের জল হবে তাই না? জলও প্রায় কমে আছে। এ বড় ভাই বন্ধ করে দি, এবার মাছ ধরে নি, মাছ ধরার সময় হয়ে গেছে, মাছ কটা কাদা খাই যাবে। ও ভাই মেশিন বন্ধ করে দেবো? হ্যাঁ মেশিন মাছ কটা কাদা খাই না যায়। বাবা বলছে একবারে মাছ ধরে নেবে। পাইছো? এই দেখ কত মাছ হয়ে গেছে একটু সময়।
হুম
এবার আবার একবার স্টার্ট দিয়ে দিবি নাকি?
হ্যাঁ হয়ে গেছে
হাতটা ধরে নিবি নাকি, নিয়ে তারপর স্টার্ট দিবি?
হুম তাহলে ঘোলা হয়ে যায় না জল।
সেইটাই তো।
দাও দেখি একবারে মাছটা, মাছটা কোথায় নষ্ট হয়ে গেল, সব পাকের ভিতর ঢুকে গেছে।
অনেক চালাচ্ছে।
বন্ধ করে দেবো,
কমানো যাবে। যখন চালানো তখন চালাতে।
আর চালাতে হবে না, নাও হাঁড়ি দেবো।
এড়ি হয়েছে তো বিশাল। তাহলে
হুম, প্যাক না, এই সব মাঠের পাক সব চাষ করার সময় মাঠের পাক সব চলে আসে না। আছে মাছ বড় ভাই,
এই হাঁড়িটার ভিতরে মুখটা ধরতে পারলে ভালো। এই হাঁড়িটা কিসের হাঁড়ি?
না রাখো।
নেও না তুমি।
আরে রান্না করবে না।
বাবা দিয়ে কি মাছ পাইছে, ভেটকি মাছের সাইজ তো ওই যে ভেটকি বাবা।
হুম, পুকুর জায়গা বড়।
হুম, পুকুরের মাছগুলো সব খাইয়ে খাইয়ে বড় হয়েছে। ওটাও কি ভেটকি নাকি? দে এদিক ঘুরে দিন দেখবে, এইটুকু হয়েছে ভেটকি মাছের সাইজ। না ও রেখে দেবা সব, আর পুকুরে ছাড়বো না। ও বালতিটা ওই যে ওই হাঁড়িতে রেখে দেবো নাকি?
মারবে কিন্তু।
এই হাঁড়িতে দিয়ে দাও, যা আছে সব ওর ভিতর দিয়ে দাও না, কিচ্ছু হবে না। হ্যাঁ আরেকবার
আরেকবার স্টার্ট দাও।
হ্যাঁ, তাহলে জাল নিয়ে যাবা না কিন্তু?
আরেকবার স্টার্ট দেবো।
জাল ধরবো যে এটাই।
হ্যাঁ জানলা ধরো, আমি তাহলে স্টার্টটা দিই। আর কটা যদি পরে পড়বে না, এই জল বেশি পড়িল কটা তাও।
জাপানি ফুটি বাবার একটু একটু।
হ্যাঁ, ঠিকই করি।
তাহলে এবার ফোটাকুটি এবারে ভালো হবে, তাই না?
হ্যাঁ, যেখান যেখান সকালে এইগুলি এই একটা এই তেলাই তেলাই দিলে রাখতেই হবে তো। এ ঠাম্মার সঙ্গে ঘুরতে আমি জাপানি ফুটি জানতো।
ওই সূর্য মামার মুখ আস্তে আস্তে বেরোচ্ছে।
ছোটো মাছ আছে অনেক, তাই না বাবা? যা আছে ছোটো মাছ করে উঠে না সব। ছল্লিয়াটা পরে ধরে নে আগে, ওই পোনা মাছ করে ধরে না। ছল্লিয়াটা নিয়ে থাবা থাবি করতে হবে না বেশি।
এই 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 কি হচ্ছে দাদা?
ও লামবে।
চলে আসো চলে আসো, ওখানে বসে থাকলে হবে না।
হ্যাঁ, আমাদেরটা আসতেছিল দেখে ওর মা নিয়ে নিল। আমি ওই তপন বাড়ি ছিলাম, সেই চা মুড়ি, তারপরে তোমার দি কাকার বাড়িতে আবার গাজর তুলে খাইয়ে তারপরে ওইখান থেকে আবার ওইদিকে বৃষ্টি টিষ্টি করে।
এগুলো ঘুরে
হ্যাঁ এই হাঁড়িতে দিয়ে দে,
জল কাদা হয়ে গেছে
ও কিচ্ছু হবে না।
মাছগুলো না বাঁচতে না।
এইসব
ইয়া মাছ আছে না
মাছ আছে নাকি বেশি?
কম ধরা হয়েছে না
তাহলে
বাবা সমান
সারা বছর ধরে
এই যারা সমান পুকুর না, খাওয়া হলে এই পুকুর দিয়ে জাল খাওয়া দিয়ে খাওয়া হয়, তাই না?
অল্প জলের ভিতরে মাছ ছিল বলে খায় না,
সময় লাগেনি ধরতে।
ছোট তেলাপিয়াগুলো সব রাখিয়ে দিতে
কাদা খেয়ে যাচ্ছে মাছগুলো। ওই কাদা মাছ এই দেবে, এই হাঁড়িতে কাদা ফাড়ায় হতে তোর
বাবারগুলো বাঁচতে না। এই হাঁড়িতে দাও, পুরো কাদার মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা ওই হাঁড়িতে দাও বাবা, দাদার হাঁড়িতে ঢাল দাও সব।
দিয়ে দাও, ঢালি দাও না।
না না, লাঠা মাছের যা সাইজ,
ঠিকই আছে।
কাদা হয়ে
মাছ মোটামুটি ধরা হয়ে গেল তো প্রায়, প্রচুর মাছ হয়েছে।
এই তো এত মাছ দেখছো ছড়ানো চারিদিকে।
ওই একটু পরে দু চারটে শোলবাটা বেরোবে এখানে আর, তাই না মামা?
ওই মাছটা আছে তাই
না আছে কি না, সব জাল খাওয়া খাওয়া ধরে ফেলাইছে।
কত থাকো অত খাতে লেগে হাতায় দেখে এবারে যখন জাল নিয়ে গেছে না তখন তোমার
খাওয়া তো লাগবে,
এবার একটা মায়ের বাচ্চা রয়েছে বাড়ি, তার আমাদের মাছ
বাবা এটার ভিতর ঢেলে দাও।
ও পুরা ছাড়িয়ে দিয়ে আসুন না।
হ্যাঁ চ, ওই ওই তো পাইছে না খানিকটা, এই বালতিতে দিয়ে বেশিটা, ওই পোনা মাছ ছাড়ি দাও।
দিয়ে আসো দিয়ে আসো।
ঠিক আছে,
ঠিক আছে তুমি থাক, নিয়ে আসো বড় ভাই।
মামা ডাবি গেছে কাছের ভিতরে উঠতে।
হ্যাঁ ঠিক আছে।
আরে প্রচুর পাক না মাঠের পুকুরে তো আমার মাছ হয়নি, যা হয়েছে এই
হ্যাঁ কোনা পাইছো একটা দিয়ে যাও।
রাতে করে নিয়ে নে বড় ভাই।
চল।
এক বালতি মাছ না?
হুম, এক বালতি মাছ মাথা করে নিয়ে যাচ্ছি।
এ মাছ ধরে নিয়েছে বাবা।
সে তো জানি বাবা, আগে আগে অল্প জল ছিল খাওয়ার জন্যে।
আর এই বড় মাছ হবে পুকুরে ফেলে দিচ্ছে। আর
এই পুকুরে দেখ, ওই পুকুরের চেয়ে মাছ আরো বেশি খাই দিতে দেখা যাচ্ছে, জল ভর্তি। তাই
এইটাই হয়ে সব লোড
এই পুকুরে সব জায়গাটা এই পুকুরে ধরো না।
ওই পুকুরেরটাই মানে এই পুকুরে আবার এই পুকুরে। কাতলা মাছ তো ভাই হা করে পড়েছে।
না না, দেখি তোলো দেখি কাতলা মাছটা।
এই যে কাদা বের করে দিল,
হুম, ছেড়ে দাও, আরে কিচ্ছু হবে না।
কাদা বার করে দিল, কাদা বেরোচ্ছে না, পাতলা ছিল না।
কাতলা মাছ কটা? দুটো।
ঠিক আছে,
এই মাছগুলো পরের বছর বড় বড় হয়ে যাবে।
হ্যাঁ ওই যে তুমি ধানি মাছ ফেলে না।
ছেড়ে দাও এভাবে ডালে। এখানে কতগুলো রয়েছে? এখানে তো অনেক রয়েছে।
হুম,
ওটি কি মরে গেল নাকি? ছোটটা তুলে দাও, মরিনি একটা।
বলিনি ঠান্ডা হয়ে গেছে, কাদা খেয়ে শক্ত হয়ে গেছে,
হুম,
সব ঠিক হয়ে যাবে। বাচ্চা দলে ছিল না এত সময়,
ঢালে দাও তো সব ধরে।
কাদা বের করবে।
অনেক মাছ তো ছোট ছোট।
হুম,
ব্যাস,
চলো আবার এই
আর আছে কিছু ভিতরে কি?
ভালো ধরে আসুক না।
হ্যাঁ, একবার ধরে আসো। উপরে খোঁজ খোঁজ গুলো একটু হাত দিয়ে দাও, ওই যে খোঁজ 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 গুলো একটু হাতগুলো দাও। হ্যাঁ, ওই খোঁজ খোঁজ গুলো নেই তেমন। ওই দেখো লাটা মাছ পুচকে পুচকে তা কিছু বেরোতেই পারে, তাই না? আর অ্যাকচুয়ালি ছেঁচার কারণ হচ্ছে কটা, এই পার্শে মাছের বাচ্চা ছাড়া যায় নাকি? এখন পার্শে মাছের বাচ্চা পাওয়া যায়। এটা তো পরিষ্কার থাকবে না, আবার জল দিয়ে দিলি কল্যাটা তো ধোয়া যাচ্ছে।
ওই এর এর জন্য কোনো কাপড় চোপড় একবার ছাড়া হয়ে যাবে, তাই এ কাদা গায়ে।
ঠাকুর ঘরে তাই ঢুকতে পারিনি, ফুল কটা তুলে থুয়েছে ওইভাবে রয়েছে দরজাটায়।
বাবা,
কি হচ্ছে?
কোথায় লাগে?
কাদামাটি মাখা হচ্ছে? হ্যাঁ, বাহ।
না ছোট তেলাপিয়াগুলো রাখি।
এই দেখ
হুম, ভেটকি বিরাট সাইজের ভেটকি হয়েছে।
একটা শাড়ি দিয়ে রাখতো।
আরে আছে পুকুরে, মাদি কি খোটাখুটি করছে।
চিংড়ি মাছ কুটি নিচ্ছে আমি কথা বল। চিংড়ি মাছ রমে
বাপরে বাপ, আবার ফের কাদা।
ঠিক আছে ঠিক আছে, তোমার লাইন। বাহ
হায় হায়,
হাই হয় নাকি?
দেখো অবস্থা কি।
আমারটা নিয়ে আসছিলাম আমি।
বাহ, আছে এর ভিতরে। আর এই যে মনে হয় কিছু আছে,
ও বাবা, এক টান দিয়ে দেবো।
দে আরেকবার চালা দে। গতটা দেখ, চেক বেলার করে হাত দেওয়া দিন নেই।
এবার তাই তুলে দিলি
হ্যাঁ হ্যাঁ, পাইপটা তুলে দাও, তোমার আর তো দরকার নেই। না, মোটামুটি মাছ ধরা কমপ্লিট। বেচার মাছ তো মনে হয় হলো না, খাওয়ার মাছ হয়েছে আমাকে, সব তো ছাড়িয়ে দিতিস।
না? এই লাটা মাছ খাবো না এটা।
ও ভাই, এর টালাটা মাছ, এই যে মাথা লাগাচ্ছে। হ্যাঁ, একটা একটা ছোট ছোট।
ও এটা হয়ে গেছে।
এ ওই প্লাস্টিক নিয়ে আড়ি নিয়ে যাচ্ছি মনে হয়।
ওই মাছ ধরাটা কমপ্লিট। দেখি কতগুলো আছে।
লাটা লাটা দিয়ে
এই
লাটা নেবো না,
না না, এই সত্তর আশি টাকা করে নাকি দাম দেয় বাবা রে, খাই না মানে জিও তুই কি বাবা।
এই রেখে দাও, পুকুরি ছাড়ি দাও,
জল দিয়ে দাও।
ওই তো ওই মাছগুলো খাওয়ার তো হয়ে যাবে।
ছোটগুলো পুকুরি ছাড়ি দাও, বড় হোক।
তো বন্ধুরা, আমাদের মাছ ধরার পর্ব এখানেই শেষ।
আরে উঠে যাবে আমার।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।